দেবো কিভাবে আপনি আমাদের ওয়েবসাইট থেকে ল্যান্ডিং পেজটি পারচেস করবেন। প্রথমে আমাদের ওয়েবসাইটে যাবেন গ্রহণ ডট কম। এখান থেকে আপনি ডিজিটাল প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্টের ল্যান্ডিং পেজে ক্লিক দেবেন। ল্যান্ডিং পেজ থেকে এখানে আপনি যে কোনোটি প্ল্যান আপনি চয়েস করতে পারেন। তো আমি নব্বই টাকার প্ল্যানটি নিচ্ছি, গেট স্টার্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে আপনি আপনার ফুল নেম দিবেন। আমি আমার ফুল নেম দিচ্ছি তানভীর, এবং আপনি আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বারটি হবে আপনার আপনার ওয়েবসাইটের পাসওয়ার্ড, এবং ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি এবং সাইট নেম দিবেন। তো এটাই হবে আপনার ওয়েবসাইট, এটা ডট গ্রহণ ডট কম, এটা হচ্ছে সাবডোমেন। এখন আপনি পে উইথ বিকাশে ক্লিক দিবেন, বিকাশের নাম্বার দিবেন যেহেতু আপনি পেমেন্টটা করতে যাচ্ছেন, এবং পেমেন্ট সাকসেসফুল হলে অটোমেটিক আমাদের ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাবে। তো আপনার অর্ডার সাকসেসফুলি কমপ্লিট, এবং সাথে সাথে আপনার একটি মেইল চলে যাবে, আমাদের ওয়েবসাইট থ্রুতে একটা মেইল চলে যাবে। এই মেইলে আপনার দেওয়া থাকবে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড। এটা কিসের ইউজার নেম এবং পাসওয়ার্ড? এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এখান থেকে আপনি লগ ইন করেন। আপনার ইমেল ছিল এটা, ইমেল কপি করা আছে অলরেডি, এবং ফোন, এবার আপনি পাসওয়ার্ড হচ্ছে আপনার ফোন নাম্বারটি, এটি হচ্ছে আপনার পাসওয়ার্ড। লগ ইন, তো লগ ইন হয়ে গিয়েছে। আপনি লাল যে বাটনটা এখানে ক্লিক দিবেন। তো এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের লিঙ্ক, এবং এই ওয়েবসাইটের যে ইউজার নেম আর পাসওয়ার্ড সেটা হচ্ছে এইটি। তো আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের ওয়েবসাইট ফুলফিল ডাউনলোড হওয়ার জন্য। তো পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার ওয়েবসাইটটি ফুলফিল রেডি হয়ে যাবে। এখন ক্লিক দিলে ফাঁকা দেখাবে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এটি আপনার ওয়েবসাইটে রেডি হয়ে যাবে। তো আমাদের দশ মিনিটের মাধ্যমে ওয়েবসাইটটি কমপ্লিট হয়ে গেছে। আপনি যখন আমাদের এই যে লিঙ্কে ক্লিক দেবেন, আপনি যেখান থেকে লিঙ্কটি পেয়েছিলেন, এই যে ক্লিক দিলে ওয়েবসাইটে নিয়ে যাবে সরাসরি। এখন এখানে লগ ইন করে আপনি কিভাবে কাজ করবেন, সে এখান থেকে আপনি আপনার ড্যাশবোর্ডে যাবেন, ডাব্লিউপি অ্যাডমিন। এখানে যাওয়ার পরে যে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন এটি admin one two three, password admin one two three.
তো সাকসেসফুলি লগ ইন হয়েছে। এই ধরনের ইন্টারফেস হলে কোনো সমস্যা নেই, আপনি আপনার ওয়েবসাইটেই যাবেন, সেখান থেকে ডাব্লিউপি অ্যাডমিন লিখলেই আপনার ওয়েবসাইটে ড্যাশবোর্ডে সরাসরি নিয়ে যাবে। সেখান থেকে আপনি ইজিলি আপনি আপনার যে ল্যান্ডিং পেজটি পেয়ে যাবেন। দেখাচ্ছি কোথায় পাবেন। এখান থেকে আপনি কার্ট ফ্লোতে যাবেন, কার্ট ফ্লো থেকে ফানেল। তো ফানেলের এখানে গেলে এই যে আমাদের সত্তর প্লাস যেই আছেই দেখতে পাবেন। আর এখানে আরো পেজ আছে, এখানে তো এক পেজে দশটা দেখাচ্ছে। তো আট নাম্বার পেজে আপনি আট সাত নাম্বার পেজ, প্রত্যেক পেজে দশটা দশটা করে দেখাচ্ছে। এখানে ষাটটা পেজ আছে, সাত দশকে সত্তরটা এখানে landing page আছে। আপনি যদি এখানে দেখতে চান, তো যদি আমি দেখাই যে ছোটদের আল কুরআন, তো এখানে সবকিছু সাজানো আছে। আপনি চাইলে পরে কালার টালার সব চেঞ্জ করতে পারবেন। এভাবে আপনি আপনার ল্যান্ডিং পেজটা আপনি সাজাতে পারবেন।